একদিন বনে বাঘ মশাই, যার নাম সবাই রেখেছে বাহাদুর, খেয়ে দেয়ে ছাগল পাহারা না দিয়ে ডুবে গেছে ভাত ঘুমে।
আহা, ছাগলের মাংসের ঝোল, লবণ একটু কম, মরিচ একটু বেশি, দারুণ হবে, খুব মজা হবে রে।
কি, বাঘ আমাকে খাওয়ার পরিকল্পনা করছে? না না, আমার এখানে থাকা যাবে না, আমাকে পালাতেই হবে। তবে যাওয়ার আগে কলা পাতায় একটা চিঠি লিখে যাই।
ছাগল ধীরে ধীরে দড়ি ছিঁড়ে পালায়, পেছনে রেখে যায় একটা কলাপাতার চিঠি।
আরে লালু কোথায়? লালু, লালু কোথায় গেলি রে? এটা কি? আমি পালালাম, আমাকে রান্না করতে চাইছিলি? ছাগলও স্বাধীনতা চায়। সি লালু সি, এটা নিশ্চয় শিয়ালের কাজ। এই পেটুক শিয়াল সব সময় আমার লালুর দিকে তাকিয়ে থাকতো, যেন বার্গার দেখছে।
বাঘ রেগে সিংহের দরবারে শিয়ালের বিরুদ্ধে বিচার দিতে গেল।
রাজামশাই, রাজামশাই, আপনি কি বাড়িতে আছেন?
কে রে আবার সকালবেলা হংকার দিয়ে ঘুম ভাঙালো?
রাজামশাই, রাজামশাই, আমার প্রিয় লালু চুরি হয়ে গেছে, আমি বিচার চাই।
বাঘ, চুরি হলে আগে প্রমাণ দে। তুই কি কাউকে সন্দেহ করিস?
জি রাজামশাই, আমি তো শিয়ালকে সন্দেহ করি, ও চোরের জাত, আর তার চোখ সব সময় আমার ছাগলের সাইজ মেপে রাখতো।
তাহলে শিয়ালকে ডাকা হোক।
পরের দিন বিচারের জন্য শিয়ালকে উপস্থিত করা হলো রাজ দরবারে।
কি রে শিয়াল, তোর নামে তো বাঘ বিচার দিছে, তুই নাকি লালুকে চুরি করেছিস?
রাজামশাই, আমি নির্দোষ, আমি লালুকে চুরি করিনি। আমি তো শুধু ছাগলের দুধের কথা ভাবছিলাম, রান্না না না না।
তোর হাতে চামচ কেন? তুই আমার লালুকে চুরি করেছিস।
আরে এটা তো আমি আমার পিঠ চুলকানোর জন্য এনেছি।
শিয়াল, তুই কাউকে কিছু করতে দেখেছিস?
রাজামশাই, কাল সন্ধ্যায় কুমিরকে দেখেছি নদীর ধারে দাঁতে ধার দিচ্ছে।
ঠিক আছে, তাহলে কুমিরকে ডাকা হোক।
পরের দিন কুমিরকে ডাকা হলো। কুমির এসে হাজির হলো সিংহের দরবারে।
কুমির, লালু চুরি হয়েছে, তুই কি কিছু জানিস?
হ্যাঁ, আমি তো শুধু দেখেছি ছাগলটা নিজেই দড়ি কেটে পালায়, আমি কিচ্ছু করিনি। আমি তো এখন ডায়েট করছি।
ডায়েট মানে তুই গত মাসে 3টা হাঁস গিলে ফেলেছিস।
ছাগল লালু নাটকের ঢঙে গাছের আড়াল থেকে বের হয়ে সিংহের দরবারে হাজির হয়।
রাজামশাই, আমি নিজেই পালিয়েছি। এই বাঘ দিনে বন্ধুর মতো ব্যবহার করে আর রাতে রান্না করার প্ল্যান করে।
না রে লালু, আমি তো শুধু ঘুমের মধ্যে বলেছিলাম, যদি কখনো খেতে হয় তোকে দিয়েই শুরু করবো রে।
বাঘ, বন্ধুকে খেতে চাওয়া গুরুতর অপরাধ, আর এই বন বন্ধুত্বের বন। আজ থেকে লালু মুক্ত, কেউ ওকে রান্না বা বার্গার বানানোর কথা ভাববে না। যদি কেউ লালুকে ভুলেও খাওয়ার চিন্তা করে তাহলে সে সিংহের দাঁতের নিচে পড়বে।
আমাকে মাফ করে দেন রাজা, আমি এখন থেকে শুধু বাঁধাকপি খাবো, ছাগল নয়, শুধু বাঁধাকপি খেয়ে দিন পার করব।
আর এভাবেই জঙ্গলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো।